কুমিল্লার বুড়িচং উপজেলায় চুরির সন্দেহে এক যুবককে ধরে কুকুর লেলিয়ে নির্যাতনের ঘটনায় জড়িত তিনজনকে র্যাব গ্রেফতার করেছে। শুক্রবার রাত দশটার দিকে দেবপুর এলাকায় অভিযান চালিয়ে মোহাম্মদ আসমান আলী, মোহাম্মদ আতিকুর ইসলাম ও মোহাম্মদ সেলিম মোল্লাকে আটক করা হয়। শনিবার সকালে নগরীর শাকতলার র্যাব কার্যালয়ে এক প্রেস ব্রিফিং এ র্যাব কোম্পানির কমান্ডার মেজর সাদমান ইবনে আলম এই তথ্য জানান। ঘটনার সময় যুবককে স্থানীয় কারখানায় আটক করে কুকুর লেলানো হয় এবং উপস্থিতরা ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। ভিডিও ভাইরাল হলে চাঞ্চল্য সৃষ্টি হয়। গোয়েন্দা নজরদারি ও তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযুক্ত তিনজনকে শনাক্ত করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বুড়িচং থানায় মামলা দায়ের করা হয়েছে। আশুলিয়ায় বৈষম্য বিরোধী সংস্কার ফোরাম সুযোগ্য নেতৃত্বে হোক আগামীর স্বপ্নযাত্রা শীর্ষক স্লোগানকে সামনে রেখে হ্যাভি ইকুইপমেন্ট ব্যবসায়ীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে টঙ্গাবাড়ি এলাকায় আয়োজিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাওয়ার ভিশন গ্রুপের পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ব্যবসায়ী মোহাম্মদ সানোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ কামাল মাতব্বর, আবুল খালেক, মোহাম্মদ আশরাফুজ্জামান, মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময় হ্যাভি ইকুইপমেন্ট ব্যবসায়ী সহ অন্যান্য সংশ্লিষ্ট ব্যবসায়ীরা অংশগ্রহণ করে। সভায় বর্তমান শিল্প ও ব্যবসায়ী চ্যালেঞ্জ, বাজার সম্প্রসারণ ও ব্যবসায়িক নীতি বিষয়ে মতবিনিময় করা হয়।
বুড়িচং থানাধীন দেবপুর সেখানস্থ সাকুরা স্টিল মিলে একটি যুবককে আটকে রেখে দুইটি কুকুর, জার্মান শেফার্ড মূলত, দিয়ে কামড়িয়ে পৈশাচিকভাবে নির্যাতন করা হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই ভাইরাল হয়ে যায়। এবং যুবকের নাম হচ্ছে জয়চন্দ্র সরকার, যিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিষ্ণুচন্দ্রের ছেলে। তিনি বর্তমানে কুমিল্লা জেলার বুড়িচং থানার সাহেববাজার এলাকার ভাড়া বাড়িতে থাকেন এবং ভাঙাড়ির ব্যবসা করেন। এটি যখন কুকুর দিয়ে কামড়ানোর ঘটনা যখন ভাইরাল হয়, তখনই আমরা আমাদের নজরদারি বৃদ্ধি করি। নজরদারি বৃদ্ধি করার পর তথ্য প্রযুক্তি এবং লোকাল ইনফরমারের সহায়তায় পুলিশের সাথে হয়ে আমরা আসামিদেরকে রাত্রেবেলা ধরতে সক্ষম হই। ইনিশিয়াল প্রাথমিক প্রতিবেদনে জানা যায় যে এই স্টিল মিল কোম্পানিতে দুই মাস আগে একটি ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছিল। এরপর থেকে তারা সেখানে তিনটি জার্মান শেফার্ড কুকুর রেখেছে, যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়। পরবর্তীতে বারো তারিখে এই স্টিল মিলে তামার তার চুরির একটি ঘটনা সংঘটিত হয়। এর পরবর্তীতে গতকাল এই জয়চন্দ্র সরকার যখন স্টিল মিলের সামনে যায়, স্টিল মিলের এখানে দুপুরের দিকে যায়, সে তার ভাঙাড়ি গাড়ি নিয়েই যাচ্ছিল এবং নিয়ে যাওয়ার পরে পেছনের দিক দিয়ে ঢোকার পর তাকে চোর সন্দেহে তারা আটকায়। আটকের পরে তারা তাদের তাদেরকে তাকে বেদমভাবে প্রহার করে এবং তার দিকে কুকুর লেলিয়ে দেয়। কুকুর লেলিয়ে দেওয়ার পরে এটি ভিডিও করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ভাইরাল হয়ে যায়। চুরির ঘটনা পর থেকেই চোরদেরকে ধরার জন্যে মূলত যারা গার্ড ছিলেন, সেখানে নয়জন গার্ড ছিলেন, গার্ডরা একটু সতর্ক অবস্থানে ছিল এবং যখন স্টিল মিলে জয়চন্দ্র সরকার প্রবেশ করে তখনই তাকে চোর সন্দেহে পেটানো হয়। এক পর্যায়ে আসামিরা পৈশাচিকভাবে বিদেশি কুকুরের মাধ্যমে লেলিয়ে দেয় এবং কামড়িয়ে ভিকটিমকে নির্যাতন করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে বুড়িচং থানায় একটি মামলা দায়ের করা হয়েছে এবং তাদেরকে ধৃত করা হয়েছে। তাদেরকে পরবর্তী আইনানুগ ব্যবস্থার জন্য বুড়িচং থানায় হস্তান্তর করা হবে। এখন আমি আপনাদের আরেকটা জি
না, এটা একটু শেষ করেন যে মানে প্রথমত বিষয় হচ্ছে যে যাদেরকে আপনি ধরলেন তিনজনকে, এরা কারা একটা বিষয়, পাশাপাশি হচ্ছে যে আপনার এই যে এই ভিকটিমকে মোট মানে কয়টা মানে কামড় দিচ্ছে কুকুরে?
জি আচ্ছা
আর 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 দুইটা প্রশ্ন রয়ে গেল। এটা হচ্ছে যে যেই জয় যাকে অ্যারেস্ট মানে ওরা ধরলো, ওরা কি চোর সন্দেহে ধরছে না হাতে নাতে ধরছে?
জি হ্যাঁ
এক।
হ্যাঁ
আর জয়ের যদি আমরা বলি পেছনে কোনো ক্রাইমের ইতিহাস আছে কিনা সেটা একটু বলেন।
না, আমরা খতিয়ে দেখেছি জয় নামক ছেলেটির পূর্ববর্তী কোনো ক্রাইম রেকর্ড নেই। সে ভাঙাড়ির ব্যবসা করে, এটাও সঠিক। এবং সে তাকে যখন ধৃত করা হয় তার ভ্যান যে গাড়িটি ছিল সেটি মেইন রাস্তায় ছিল, মানে সে বোতল কুড়িয়ে তারপর ভাঙাড়ি জিনিসপত্র কুড়িয়ে যেহেতু ব্যবসা করে সেই গাড়ি নিয়েই ঘোরাঘুরি করে। আর হচ্ছে আসামি যারা রয়েছে, জড়িত আসামি, তাদের একজনের নাম হচ্ছে শান্ত ইসলাম, আরেকজনের নাম লিপু, আরেকজনের নাম হচ্ছে সজীব হাওলাদার। দুইজনের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আরেকজনের বাড়ি হচ্ছে বরিশাল।
এই এই
তারা কি শ্রমিক নাকি নিরাপত্তা
নিরাপত্তা কর্মী।
এই যে মামলায় মানে কতজনকে আসামি করা হয়েছে এর মধ্যে তো আমরা জানি।
এবং বাদী কে হয়েছে?
বাদী বাদী ভিকটিম নিজেই হয়েছেন, ভিকটিম এবং ভিকটিমের পরিবার নিজে হয়েছেন এবং আসামি এই তিনজনই ছিলেন, এই তিনজনকেই ধৃত করা হয়েছে।
আপনাদের অভিযানের সময়টা একটু উল্লেখ করবেন।
আর ভাই।
অভিযানের সময় হচ্ছে রাত দশটা থেকে সাড়ে দশটা।
ঝান্ডা লই লিছে যাতে আগে যেতে। আরেকটা সংবাদ সম্মেলন হইব না, আরেকটা সংবাদ সম্মেলন হইব না।